জুনায়েদ বাবুনগরীকে আমির, মাওলানা নূর হোসেন কাসেমীকে মহাসচিব এবং মাওলানা আজিজুল হক ইসলামাবাদীকে সাংগঠনিক সম্পাদক করা হয়েছে। কাউন্সিল চলাকালে বেলা 2:30টার দিকে 151 সদস্যের এই কমিটি ঘোষণা করেন বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের ব্যাপক মহাসচিব মাওলানা মাহমুদুল হক। জুনায়েদ বাবুনগরী আগের কমিটির মহাসচিব আর নূর হোসেন কাসেমী নায়েবে আমির ছিলেন। এর আগে সকাল 10টা থেকে দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে কাউন্সিলের কার্যক্রম শুরু হয়। কাউন্সিলকে ঘিরে হেফাজতের দুপক্ষ মুখোমুখি অবস্থান ছিল। প্রয়াত আমির আল্লামা শাহ আহমদ শফী, শফী পুত্র আনাস মাদানীর অনুসারী বেশ কয়েকজন নেতা কাউন্সিলকে ষড়যন্ত্র আখ্যা দিয়ে এটি বন্ধ রাখার দাবি জানিয়ে গতকাল প্রেস কনফারেন্স করে।
ইসলাম প্রতিষ্ঠা করার জন্য শুদ্ধ অর্থে ইসলাম বিরোধী যত অপশক্তি আছে, ওদেরকে নির্মূল করার জন্য, কাদিয়ানিকে নির্মূল করার জন্য, নাস্তিক মুরতাদদেরকে নির্মূল করার জন্য, যারা আমার কলিজার টুকরা নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করিয়ে কথা বলে, কটূক্তি করে, তাদের কবর রচনা করার জন্য, এই সমস্ত ইসলামের পক্ষে কাজ করার জন্য, প্রয়োজনে রক্ত দেওয়ার জন্য যদি আপনাদেরকে ডাক দেওয়া হয়, এরকম আসবেন তো ইনশাআল্লাহ?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতা না এলে সমুদ্র সীমায় বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হতো না। এই সামুদ্রিক সম্পদকে দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজে লাগাতে হবে। রবিবার বাংলাদেশ কোস্টগার্ডের নয়টি জাহাজ ও একটি ঘাঁটি উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী গণভবন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে কথা বলেন। এদিকে জাহাজের কমিশনিং ও বিসিজি বেস বোলার উদ্বোধন উপলক্ষে চট্টগ্রামের পতেঙ্গায় কোস্টগার্ড পূর্বাঞ্চলের বেস স্টেশনে অনুষ্ঠানের আয়োজন করা হয়। নয়টি জাহাজের মধ্যে চারটি ইতালি থেকে আনা হয়েছে, বাকি পাঁচটি তৈরি হয় নৌবাহিনী পরিচালিত নারায়ণগঞ্জ ও খুলনা শিপইয়ার্ডে। দেশে তৈরি ভেসেলগুলো হলো বিসিজি সবুজ বাংলা, বিসিজিএস শ্যামল বাংলা, বিসিজিএস সোনার বাংলা ও বিসিজিএস অপরাজেয় বাংলা। এছাড়া দুটি ফাস্ট পেট্রোল বোট বিসিজিএস সোনাদিয়া ও বিসিজিএস কুতুবদিয়া আজ এ বাহিনীর বহরে যুক্ত হবে। 1995 সালের 14 ফেব্রুয়ারি বাংলাদেশের উপকূলীয় সীমানার অতন্দ্র প্রহরীর কোস্টগার্ডে যাত্রা শুরু হয়। News desk, S Vision, Chattogram.